আমি যদি একজন ড্রাইভার না হতাম তাহলে হয়তো বা এত ভালোবাসা আপনাদের কোনোদিনই পেতাম না। একজন ড্রাইভার কন্টেন্ট ক্রিয়েটারের যে এত পরিমাণে সম্মান হতে পারে আজকেই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। হ্যালো গাইজ, roadkingbhai চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এখন বেলডাঙ্গা রেজিনগর ভারত পেট্রোলিয়াম পাম্প। আমরা এই পাম্পে ফিউল ট্যাঙ্ক ফুল করে নিয়ে কিছু ক্যাশ পাতি এই পাম্প থেকে নিয়ে নেব, কেননা আমাদের লাইন খরচার টাকা পয়সা দরকার আছে। কারণ এই পাম্পে থেকে টাকা তুলে নিলে আমাদের আর কোথাও দাঁড়ানোর প্রয়োজন হবে না, বিশেষ করে টাকা তোলার জন্য। ডিজেল ট্যাঙ্ক ফুল করে নিয়ে কিছুটা আসতে না আসতেই বহরমপুর পার করে পলসন্ডা শিবপুর টোল প্লাজা পার করে এসেই আমাদের টায়ার পাংচার হয়ে যায়, আর আমরা লাগিয়ে দিই টায়ারের দোকানে। অলরেডি টায়ার খুলে দিয়েছি মিস্ত্রিকে, আর মিস্ত্রি পাংচার সারার ব্যবস্থা করছে। আমাদের গাড়ি একদম রাস্তার ধারে রয়েছে, রাস্তার পাশেই গাড়িটি লাগিয়ে রেখেছি। একটু ভেতরের দিকে লাগালাম না এই কারণে যে দেখলাম নতুন মাটি তুলেছে, হয়তোবা টায়ার বসে যেতে পারে। এমনিতেও কোনো রকম টেনশন নেই, কারণ রাস্তা ছাড়া অনেকটাই নিচে রয়েছে আমাদের গাড়ি। ইতিমধ্যে আমাদের মিস্ত্রি ভাই টিউবে পটি মারার ব্যবস্থা করা শুরু করে দিয়েছে, আর আমি একজন ক্যামেরাম্যান হিসাবে তাকে সহ ক্যামেরা বন্দি করে নিই। আপনারা দেখতেই পাচ্ছেন মিস্ত্রি ভাই কাজে মন লাগিয়ে দিয়ে কাজ করতে চলেছে। আর এই হচ্ছে মিস্ত্রি ভাইয়ের টায়ার দোকান, এখানে সুব্যবস্থা রয়েছে গ্রিসের। টায়ার সারা কমপ্লিট হয়ে গেলে আমরা বেরিয়ে পড়ি রাস্তার দিকে। কিছুটা আসতে না আসতে দেখতে পাই একটি অ্যাক্সিডেন্ট, টেলার ডাম্পার একটি 12 চাকা গাড়ির পেছনে মেরে দিয়েছে। জানি না কারো কোনো ক্ষতি হয়েছে কিনা, মন থেকে দোয়া করি যেন কারো কিছু না হয়। আর ইতিমধ্যে আমি চলে এসেছি ডালখোলা। ডালখোলা টোলের আগে রয়েছি। আসলে সবাই ডালখোলা টোলের নামে চেনে, কিন্তু এই জায়গাটা আসলে নাম আছে একটি,
কেউ জেনে থাকলে কমেন্ট করে জানিয়ে দেবে। টোল পার করে চায়ের দোকানে এসেই দেখি একটি গ্যাস ট্যাঙ্কার স্টার্ট নিচ্ছে না, তাই সবাই মিলে ধাক্কা মেরে গাড়িটি স্টার্ট করানো হলো। এখন সময় সকাল 8:30। এখানে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চা নাস্তা করে নিয়েই আবারও বেরিয়ে পড়বো আমাদের মঞ্জিলের দিকে। ইতিমধ্যে চা নাস্তা কমপ্লিট করে নিয়ে আমরা আবারও বেরিয়ে পড়লাম। আমরা এখন কিষানগঞ্জ ওভারব্রিজ। আসলে এই ব্রিজটা অনেকটাই বড়। এই ব্রিজটি কত কিলোমিটার এর আগে একদিন আমি মেপেছিলাম, এখন হয়তো আমার মনে নেই। এই ব্রিজের উপর থেকে তাকালে নিচের দিকে অনেক সুন্দর দৃশ্য দেখা যায়, তাই আমি একটু বেশিক্ষণ সময় নিয়ে ভিডিওটি করলাম। দেখে বলবেন কত সুন্দর লাগছে, আমার তো খুবই সুন্দর লাগছে নিচের দৃশ্যটি। আর আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেবে, আর পেজ থেকে দেখলে ফলো করে নেবে। আগের ভিডিও যারা কমেন্ট করেছিল, সাহেব শেখ আমার প্রিয় বন্ধু, সুন্দর একটি বড় লাভ। এমডি হাবিব বাংলাদেশ থেকে ভাই, আক্তার হোসেন আসাম তেজপুর থেকে, নূর এসকে আমি দেখছি সৌদি আরব থেকে। আপনারা যারা যারা কমেন্ট করেছেন মন থেকে কোটি কোটি ধন্যবাদ। কিষানগঞ্জ ব্রিজ শেষ করে কিছুটা এসে চলে আসি একটি ছোট্ট ধাবায়। এখানে রীতিমতো স্নান দান খাওয়া দাওয়া করে নিয়েই রেস্ট করে নিচ্ছি। আমাদের গাড়ি হোটেলের সামনে রাস্তার ধারে পার্কিং এ রেখে আমি এখানেই শুয়ে পড়লাম। এখানে কিছু সময় রেস্ট করে নিয়ে সন্ধ্যাবেলায় গাড়ি ছেড়ে দিলাম। পরের দিন সকালবেলায় এসে পৌঁছে যায় আমরা আসাম বর্ডারে। বর্ডারে এসে এই পাম্পে গাড়ি লাগিয়ে রাখলাম। এখানে স্নান দান খাওয়া দাওয়া কমপ্লিট করে তেল নিয়ে বেরোবো। এখান থেকে বেরিয়ে যাওয়ার আগে কিছু বাজার ঘাট করে নেব, কারণ আমাদের পাহাড়ের রাস্তায় যেতে হবে। আর এখন পাহাড়ের রাস্তায় প্রচন্ড জ্যাম রয়েছে, তাই রান্না বাড়ার জন্য একটু বেশি বেশি করে জিনিসপত্র নিয়ে নিতে হবে। আর তাই দুজন মিলে হাঁটতে হাঁটতে দোকানের দিকে যেতে যেতেই ঘটে যায় একটি ঘটনা। আসলে ঘটনাটি ঘটে যায় তার কারণ হচ্ছে, আমি ভিডিও করতে করতে যাচ্ছিলাম আর এই গাড়িটির দিকে নজর পড়ে যায়। এই গাড়িটি সহ আমি ভিডিও করছিলাম আর সেই মুহূর্তেই এই গাড়ির ড্রাইভার ভাইটি আমাকে চিনতে পেরে যায় আর সে আমাকে দেখে প্রচন্ড খুশি হয়ে যায় আর আমিও তাকে দেখে প্রচন্ড খুশি হয়ে যাই। আমি তার সঙ্গে কথা বলার জন্য তার দিকে এগিয়ে গেলাম। আসলে তারা দুজন ড্রাইভার আছে, সঙ্গে সঙ্গে ও তার আরেক ড্রাইভারকে ডাকতে ব্যস্ত হয়ে যায়। তারপরে সেই ড্রাইভার ভাইটিও আমাকে দেখে সে প্রচন্ড খুশি হয়ে যায়। আমাকে দেখা মাত্রে শীঘ্রই গাড়ি থেকে নেমে আসে। তারপরে আমরা কিছুক্ষণ গল্প আলাপ করে নিয়েই জানা যায় যে এই গাড়িটি বেলডাঙ্গা রেজিনগরের দিকের। কিছুক্ষণ গল্প আড্ডা, সেলফি, ভিডিও এবং বেশ কিছু আলোচনা করে নিলাম। আসলে আমি বুঝি এইগুলোই হচ্ছে ভালোবাসা ড্রাইভার ড্রাইভারদের প্রতি। এই ভাইগুলোর নামগুলো আমার জানা নেই, তারপরেও আমি জানিয়ে দিই, ভাই তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সম্মানীয় এবং এত ভালোবাসা দেওয়ার জন্য। ভাইগুলোর সঙ্গে আলোচনা কথাবার্তা শেষ করে চলে আসি দোকানে বাজার করবার জন্য।
আজকের ভিডিও এই পর্যন্তই, বাকিটা দেখাবো পরের ভিডিও।
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।